আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আর আজকে চলে আসলাম হাওর অঞ্চলের হাওরের সৌন্দর্য উপভোগ করতে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে অনেক, ওই যে এটাকে আমাদের সিলেটি ভাষা বলে কুড়ি বা অন্যদের ভাষা বলে বিল। এইটা আমাদের দাপনার হাওর এটাকে বলা হয়। দেখতেছেন সুন্দর হাঁসের রাখাল হাঁস নিয়ে যাচ্ছে, 400-500 হাঁস হবে মেবি এখানে। আর প্রকৃতির সৌন্দর্য দেখবেন, প্রকৃতির সৌন্দর্য যারা উপভোগ করতে জানে, যারা প্রকৃতিকে চিনতে বের হয়, তারা আসলে দার্শনিক। আর প্রকৃতি দেখবেন, মন ভালো হবে। চারপাশের পরিবেশ দেখুন, ঘুরে দেখুন এই বাংলাদেশ কি সুন্দর এই বাংলাদেশ। ঘুরে দেখবেন, দেশ সম্পর্কে জানবেন, অভিজ্ঞতা বাড়বে, দেশের কোথায় কি আছে সে সম্পর্কে জানতে পারবেন। এরপর আপনাদের যে বিভিন্ন আইডিয়া, প্রকৃতি সম্পর্কে জানলে অনেক আইডিয়া পাইবেন। যেমন এখানে এসে দেখলাম আজকে প্রকৃতির সৌন্দর্য দেখবেন, প্রকৃতি ঘুরে দেখবেন, দেশ ঘুরে দেখবেন, দেশ সম্বন্ধে অভিজ্ঞতা বাড়বে। আর নিজের দেশকে প্রেজেন্টেশন করবেন, অন্য অন্য দেশ যাতে দেখে বলে না সুন্দর একটা দেশ, এটা হচ্ছে বাংলাদেশ। আমাদের প্রকৃতির সবুজের সৌন্দর্যের রাজরানী বলা হয় আমাদের এই বাংলাদেশকে, সৌন্দর্যের রাজকন্যা। যেমন জাফলং আছে, রাতারগুল আছে, এরপরে আপনার আছে যে লাউয়াছড়া, এরপরে বিভিন্ন পার্ক আছে অনেক, মানে শেষ করা যাবে না এগুলো নাম বলে। আজকে হাওর অঞ্চলে আসলাম ঘুরতে, আমরা দুজন মিলে ঘুরতে আসলাম। এসব আমরা সচরাচরই ঘুরি। আর এরকম সৌন্দর্য উপভোগ করতে অবশ্যই হাওর অঞ্চলে আসতে হবে। পার্কে গিয়ে পারবেন 100 টাকা, 50 টাকা, 200 টাকা টিকিট দিয়ে পার্কে চড়তে পারবেন, কিন্তু এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। এইটা আমি কনফার্মলি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর সবাই ভালো থাকবেন, দেশ সম্বন্ধে জানবেন, দেশ ঘুরে দেখবেন। দেশই সুন্দর, দেশের উপরে আর অন্য কোনো দেশ সুন্দর নাই আমি মনে করবো। বাংলাদেশের উপরে কোনো দেশই সৌন্দর্য নাই আমার চোখে।
কথায় আছে, ঘুরে দেখে নিজ দেশ, কি সুন্দর এই বাংলাদেশ। এটাই আমাদের বাংলাদেশ। কত সুন্দর ন্যাচারাল পরিবেশ দেখুন। এদিকে হাঁসের খামার, হাঁসের রাখাল রাখছে। এদিকে সুন্দর এদিকে বিলের পাড়ে দাঁড়িয়ে আছি। আহ, কি আনন্দ আকাশে বাতাসে।